চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে 30 বক্সের ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, তো ক্যাবিনেটটা মাত্র দুটো ফিল্ড খেটেছে। ক্যাবিনেটটা বিক্রি আছে স্পিকার সমেত, যদি কেউ নিতে চান তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এটা স্পিকার আছে 24টা সুইটনের 12 ইঞ্চি 500 গোল্ড আছে, আর 6টা সুইটনের 600 আছে, মোট 30টা স্পিকার। আর ক্যাবিনেটটা যদি কেউ নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। একদম নতুন ক্যাবিনেটটাই 2 থেকে 3টে ফিল্ড খাটা হয়েছে। 24টা সুইটনের 500 আছে আর 6টা 600 আছে সুইটনেরই। যদি কেউ নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। স্পিকারগুলোও নতুনই, সব পুরনো নেই। স্পিকারগুলো ওই 2-3টে ফিল্ড করেই খাটা হয়েছে। সুইটনের 500 আর 600 12 ইঞ্চি। যদি কেউ নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।